সামনে উপরের পাহাড়ে মেঘ আটকে আছে, যে কারণে উপরের পাহাড়টা দেখা যায় না। আসলে এই মুহূর্তে আমরা প্রস্তুতি নিয়ে আমরা চলে যাচ্ছি এই পাড়া ত্যাগ করে। এখন সময় হচ্ছে দশটা বেজে পঞ্চাশ মিনিট। এই সময় আমরা থাইখ্যাং পাড়া ত্যাগ করতেছি, বের হয়ে যাব আমরা পাড়াটি থেকে। অসাধারণ সুন্দর এই পাড়াটি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে আজকে ধর্মীয় অনুষ্ঠান চলতেছে পিছনে। আমরা এখন এই পথটি ধরে উত্তর থেকে দক্ষিণের দিকে, অর্থাৎ থাইখ্যাং পাড়া থেকে বাকলাই পাড়া চলে যাব। তো চলুন। অসাধারণ ভিউ। আস্তে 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 সামনের দিকে হাঁটতেছি। বাকি টিম মেম্বাররা চলে গেছে সামনে, আমি ভিডিও করতে করতে সামনের দিকে ছাড়লাম। তো ভিডিও চলতেছে, দেখতে থাকুন পাড়াটি। আমরা থাইখ্যাং পাড়া থেকে বাকলাই পাড়া যাওয়ার পথে মাউন্ট কপিতালের পাশ দিয়ে যাওয়ার পথে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য পড়ে। আমরা কখনো মেঘের নিচ দিয়ে, আবার কখনো মেঘের ভিতর দিয়ে আমরা পথ চলছি। এই পথটি যাওয়ার পথে অসংখ্য ছোট বড় ঝর্ণা রয়েছে যার পানি খাওয়া যায়। এই কারণে আমরা অতিরিক্ত কোনো পানি বহন করে নেইনি। মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে ছোটোখাটো স্টপেজ দিয়ে ঝুঁক পরীক্ষা করে নিচ্ছি ঝুঁক আছে কিনা। ভাই আপনার কয়টা আছে? পাওয়া গেছে কয়টা? তিনটা। ভাই এখনো ফেলাইতেছে।
জুতা থেকে রক্ত হয়েছে।
মেঘের ভিতর দিয়ে যাচ্ছি।
খোরশেদ হাঁটতে থাকেন।
বাসিরামপাড়া যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে অসাধারণ ঝর্ণাটি, এখানে অসাধারণ, ওয়াও। আমরা এই পথ ধরে হাঁটবো এখন, এই পথ ধরে সোজা পাহাড়ের উপরে চলে যাব। হাঁটতে হাঁটতে চোখে পড়ে পাহাড়ি এমন দৃশ্য, অসাধারণ লাগে। এখানে সুন্দর বাতাস। আনুমানিক অনেকটা পথ হাঁটার পরে এখানে আসলাম, মোটামুটি অনেকটা পথ। পাহাড়ের দৃশ্য আসলে দেখার মতো। খুব সাবধান এবং সতর্কতার সহিত হাঁটতে হয়। আমরা এখন এই পথে যাব। দূর পাহাড়ের দৃশ্য অসাধারণ, চোখ জুড়ানো এই দৃশ্য। আমরা সোজা নেমে নিচে নেমে বাকলাই ঝর্ণাতে চলে যাব, তারপর বাসিরামপাড়ায় রাত্রে স্টে করব। মোটামুটি আমার মনে হচ্ছে যে অনেকটা পথ হেঁটে এসেছি, এখন এ পথে আবার পাহাড় নামা যাক। চলেন দাদা, আসেন আসেন দেখবেন।
খুব সতর্কতার সাথে নামতে হচ্ছে, তাই ভিডিওটা অফ করে দিলাম। সবচেয়ে ডেঞ্জারাস একটা রাস্তা, সোজা খাড়াখাড়ি নিচের দিকে চলে গেছে, সোজা নিচের দিকে, একদম বরাবর নিচের দিকে চলে গেছে। এক্সট্রিম লেভেলের ডেঞ্জারাস রাস্তাটা। ওয়াও, অসাধারণ সেই দৃশ্য। ওয়াও, ঝর্ণার উপরের দৃশ্যটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আসতেছি জি। ঝর্ণার দেখা পেয়ে অনেকটাই ভালো লাগতেছে, ভাষায় প্রকাশ করার মতো না। প্রায় আনুমানিক বিশ থেকে ত্রিশ মিনিট পাহাড় নামার পর ঝর্ণার দেখা পেলাম। সম্ভবত আরও বিশ মিনিট নামতে হবে। উপর থেকেই পথ বেয়ে নামতে হচ্ছে। অসাধারণ দৃশ্য। হালকা বৃষ্টিও হচ্ছে, আর কালকে রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে।
হালকা বৃষ্টি হচ্ছে, যে কারণে এই অংশটুকুর ভিজিবিলিটি কমে গেছে, তো বেশি দূর পর্যন্ত দেখা যায় না। আর ওই দূর আকাশে পাহাড়ের গায়ে মেঘ আটকে আছে, মেঘের ভেলা যেন পাহাড়ে এসে বাড়ি খায়। আসলে উপর থেকে বোঝা যাচ্ছিল না যে ঝর্ণাটি এত উঁচু, সম্ভবত এটা ঝর্ণার উপরের অংশ। আমি এইটাই আমার ফার্স্ট টাইম আসা বাকলাই ঝর্ণা। সম্পূর্ণ ভিউটুকু এখান থেকে দেখা যায়। আমরা ওই উপরের পাহাড়টি থেকে নামছি। এই মুহূর্তে সময় হচ্ছে আনুমানিক দুইটা বেজে ছত্রিশ মিনিট। আমাদের সম্ভবত নিচে নামে যেতে যেতে প্রায় তিনটা বেজে যাবে। বুঝতেই পারি না যে আসলে এত সময় লাগবে, অনেকটা সময় লেগে যাচ্ছে। পাহাড়িদের মধ্যে দ্রুত হাঁটতেও পারি না। আমাদের টিমের একজন ওই জুম করে অপেক্ষা করতেছে। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এখানকার।
পাহাড়ি পথের অভিজ্ঞতা আপনাদের দিচ্ছি। এখানকার একটা ইকো সাউন্ড আসে এখানে, এই পাথরটি এখানে থাকার কারণে। ক্যামেরার সাউন্ড এটাকে ধরতে পারে কিনা আমি জানি না, ক্যামেরার মাইক, তবে আমি পাচ্ছি গুম গুম একটা শব্দ হয়, অর্থাৎ ইকো সাউন্ড। আমরা নিচে নেমে যাচ্ছি, তো থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন। বাকলাই ঝর্ণা নামার পথে আরেকটি ঝুমঘর, আমরা উপরে একটি ঝুমঘরে খাবার খেয়ে আসলাম, গরম পানি করে বহন করে নুডলস খেয়ে আসলাম। ওদের টেকনিকটা অনেক ভালো, এখানে পশু পাখি যাতে খাদ্য বিনষ্ট না করতে পারে, নষ্ট না করার জন্য ওরা এই টেকনিক অবলম্বন করে, একটা শব্দ তৈরি করে, এর কারণে পশু পাখি উড়ে চলে যায়। শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। হচ্ছে ঝুমঘর। আমরা এখন সোজা খাড়াই বেয়ে নিচে নেমে যাব ওই ঝর্ণা। বাকলাই ঝর্ণা সম্পূর্ণ নিচে আমরা যেতে পারিনি, কারণ এখান থেকে এই পথটিতে এইখান থেকেই পাহাড় ভেঙে গিয়েছে, যার কারণে এখান থেকে ড্রোন ফ্লাই করে আমরা সম্পূর্ণ ঝর্ণাটি দেখে নিলাম।
দেখার মতো একটা জায়গা, তবে পরিশ্রম প্রমাণ করবে কত সুন্দর দেখতে আপনি প্রস্তুত। এই যে একজন সুন্দর পূজারী আসছে। পাহাড়ি জুম চাষ চলছে এখানে, আর এটা হচ্ছে জুমঘর। বিশ্রাম নেওয়ার পর পুনরায় আবার ট্রেক শুরু করলাম, দেখি কতটুকু উপরে ওঠা যায়। খাড়াই পাহাড় দিয়ে উঠতে হইতেছে। দুই ঘন্টায় নিচে নামলাম, ভাবছিলাম একবারেই অল্প সময় লাগবে, আবার উপরে উঠতেছি। দেখি বাকিটা হাসি মুখে কি করা যায়।
দুই ঘন্টা সময় লাগলো পাহাড়ের উপরে উঠতে।
পাহাড়ের উপর থেকে গুদুলি বেলার সৌন্দর্য, ঠিক ওই পাহাড়ের উপরে,
দাদা যান দাদা, আর এসব করেন না।
পাহাড়ের উপরে সূর্য দেখা যায়। Wow, what a nice view man. ও সেই পাহাড়, বহুত পথ বাকি এখনো, সম্ভবত রাত হতে পারে। ও দাদা, অস্থির ভিউ।
বাসিরাম পাড়াটা হচ্ছে, এটা তো দেখাইতেছে না খালি বাসিরাম পাড়া তো এইটা। দাদা
সার্চিং বাসিরামপাড়া।
মনে পড়ছে যে উনি দৌড় দিছে কেন,
কেন
সামনে ছবি উঠেছে, বুঝছেন না?
আসতেছি। বৃষ্টি কমাতে একটু ভালো গ্রিপ নিতেছে।
হ্যাঁ, লাভ দেই।
কাল রাতে আমাদের বাসিমপাড়া যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তা হারিয়ে গিয়ে আমরা রাত্রে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, যার ফলে আমরা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাই এবং নিকটতম একটা ঝুম ঘরে আমরা রাত্রি যাপন করি। তারপর সকালবেলা উঠে সকালে সুন্দর প্রকৃতি আমরা এখন অবলোকন করতেছি। আমরা এই ঝুমঘরটিতেই কালকে রাত্রি যাপন করেছি। এখন সকালে উঠে হালকা খেজুর নাস্তা করে নিচ্ছি এবং তারপর আমরা বাকলাই পাড়ার উদ্দেশ্যে পুনরায় রওনা দিব।
এই জুম করতে কালকে রাত্রে যাপন করছি, এখন রওনা দিতেছি, চলে যাব বাকলাইপাড়া।
সামনে তো পানি পানি না ঘাসের মধ্যে, তাই ভাবলাম এটা দিয়ে লই, তাহলে পা পরিষ্কার করে।
কালকে রাস্তা ভুল করে রাতে সব কিছু হারাই ফেলছি।
রাস্তা খুব পিছলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম, যে কারণে রাত্রিটা এখানে যাপন করছি। অল্প কিছু খেজুর ছিল, প্রায় দুইশো গ্রাম খেজুর খেয়ে রাত্রি যাপন। এখন রওনা দিচ্ছি আবার নতুন করে। ওই যে দাদা রেডি হয়ে আগেই চলে যাচ্ছে। তো আল্লাহ।